কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই। এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
অবশ্যই।
জি, সেটা একটা। ফলে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে সব মেধাবীরা চাকরি না নিয়ে কোটার চাকরি।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা সব সমাধান আপনার কাছে চান, তারা আদালতের পথে যেতে চান না এবং সমাধান নির্বাহী বিভাগের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন না কোটা রাখবেন না।
যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না, আদালত মানবে না, সংবিধান কি তা তারা চেনে না, বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা বা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই, কোনো জ্ঞানই নাই। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। সেই ঐতিহাসিক দুইটা প্রশ্ন, একটা প্রশ্ন করেছিলেন প্রভাষ আমিন, আরেকটা প্রশ্ন করেছিলেন ফারজানা রূপা। কাকে করেছিলেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই ঐতিহাসিক দুটো প্রশ্ন করার পরেই ছাত্র জনতা ফুঁসে ওঠে, আন্দোলন শুরু করে, মাঠে নামে, সারা দিন রাত 24 ঘন্টা তারা রাজপথে আন্দোলন করে। এই দুইটা প্রশ্নর কারণেই রাজাকার শব্দ, এই শব্দটা উচ্চারণ করতে গেলেই বুকে বাঁধে, মুখে বাঁধে, সারা শরীরে বাঁধে যে কেন এই কথাটা বলবো। তবে রাজাকার শব্দ এইটার কিন্তু আবিধানিক অর্থ খুবই ভালো, স্বেচ্ছাসেবী। কিন্তু আমাদের বাংলাদেশে এই রাজাকার মানেই একটা মুখ খিস্তি করা, একটা ভয়ঙ্কর একটা কথা, যা কোনো কিছুতেই সম্ভব না এর অপোজিটে নিয়ে আসা। এই কারণে রাজাকার শব্দটা বাংলাদেশ থেকে, ডিকশনারি থেকে, সব কিছু থেকে কেটে ফেলতে হবে। এইটা বলাও যাবে না, মুখে উচ্চারণ করা যাবে না। আমি শুধু আপনাদের বোঝানোর খাতিরে এই ওয়ার্ডটা ইউজ করলাম। শেখ হাসিনা যখন বিদেশে যায়, যার পরে উনি ওনার কাজকর্ম করে যখন দেশে আসেন, ঠিক তার একদিন পরে কি দুই দিন পরে কি তিন দিন পরে উনি সাংবাদিক সম্মেলন করেন। সেই গতানুগতিক সেই কয়েকজন পরিচিত মুখ যারা 16 বছর ধরে তাকে তেল মর্দন করে আসছেন, তারাই এই সাংবাদিকরাই ওখানে উপস্থিত হন, ওখানে দাওয়াত পান। সেই সাংবাদিক সম্মেলনে প্রথমেই তারা বিভিন্ন রকম সয়াবিন তেল, সর্ষের তেল, নারকেল তেল, তারপরে আরও যত যত তেল আছে সব তেল আগে শেখ হাসিনাকে দিবেন। দেওয়ার পরে এইবার প্রশ্নটা করবেন, সেই প্রশ্নটাও থাকে তেল মদনের অবস্থায়। তা লাস্ট এই সাংবাদিক সম্মেলনে উনি সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে এই প্রভাষ আমিন এবং ফারজানা রূপা, তো তারা ঠিক এইভাবে খানিকক্ষণ আগে 5 মিনিট ধরে তেল মেরেই গেছেন, মেরেই গেছেন, মেরে গেছেন, তাতে শেখ হাসিনা ফুলে ফেপে উঠেছে। তারপরে যে উনি এই প্রশ্নগুলো করলেন কোটা সংস্কার নিয়ে, ছাত্র আন্দোলন নিয়ে, তখন উনি সেই প্রশ্নের অ্যান্সার দিলেন। সেই অ্যান্সারটা ছাত্র জনতার কাছে পছন্দ হয়নি, চয়েস হয়নি। সেই অ্যান্সারটা খুবই ভয়ঙ্করভাবে অ্যাটাক করেছে ছাত্র জনতার মনে, কারণ তাদের ওই বাজে ওয়ার্ডটা বলা হয়েছিল। এইটার জন্য পরে শেখ হাসিনা বলছে যে তার বক্তব্য বিকৃত করা হয়েছে। আরে ভাই, মুখে দিয়ে যা একবার বেরোয় যায় সেটা আর ফেরত নিয়ে যায় না। বন্দুকের গুলি একবার বেরোয় গেলে আর ফেরত আসে না। ঠিক এমনই আপনি যা বলেছেন তা প্রতিটা ভিডিও, সোশ্যাল মিডিয়া, টিভিতে, পত্রিকায় সব কিছুতে স্পষ্টভাবে আছে, দেখা যায়। তো আপনি যা বলেছেন সেটা তো আর ফিরে নিতে পারবেন না। তো যার কারণে ছাত্র জনতা, আরে ভাই কিছু হইলেই সে রাজাকার, কিছু হইলেই সে মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী, কিছু হইলেই সে অমুক দল করে, কিছু হইলেই সে অমুক দল করে। কেন রে ভাই? সব কিছুর একটা সমাধান আছে, সব কিছুর একটা কথার উপরে কথা আছে। আপনারা সেগুলো না বলে এই 16 বছর একটা কথাই আপনারা এইভাবে বলে আছেন মুখস্থ। দেশে বন্যা হয়েছে সেটার জন্য অমুকে স্বাধীনতা বিরোধী, অমুকে এই, অমুকে এই, অমুকেতেই। কেন রে ভাই? দেশে একটা দুর্নীতি হয়েছে, তাতেও আপনাদের সে একই কোষে কুমিরের গল্প, অমুকে স্বাধীনতা বিরোধী, অমুকে ৭১ বিরোধী, অমুকে মুক্তিযোদ্ধা না, এইসব বলে পার পাওয়া যায়নি, যাবেও না। 2024 সালের 5ই আগস্ট এই দেশ আবার স্বাধীন হয়েছে, আপনাদের থেকে এই দেশ স্বাধীন করা হয়েছে। এই সাংবাদিক মহোদয়গণ লাস্টে যেই দুইটা প্রশ্ন করে শেখ হাসিনাকে ফাঁদে ফেলেছেন, এর বড় কারণ এই 16 বছর, এই 16 বছরে যেভাবে তেল মদন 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 করতে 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 করে করে আসে, সেইভাবেই লাস্ট এই দুইটা প্রশ্ন ঠিক একইভাবে করেছে, কিন্তু করতে গেলেও কিভাবে জানি কি ঘটে গেল।
একটা কথা আছে, লোকের কাঁসা খুলতে সময় লাগে কিন্তু কপাল খুলতে সময় লাগে না। তা তার কপাল এমনভাবেই খুলেছে সে দেশ থেকে পালিয়ে গেল। ভিডিওতে খুব ভালো করে লক্ষ্য করুন, লাস্টে দুইটা প্রশ্ন কি ছিল এবং লাস্ট শেখ হাসিনার অ্যান্সার কি ছিল, উত্তরে কি ছিল। ধন্যবাদ, আবার আসবো। আমি প্রিন্স।